তুমি আমার অ্যাকাউন্টে টাকা নিয়েছো?
অ্যাকাউন্ট থেকে টাকা কি করে নিতে পারি বলো না? অ্যাকাউন্ট থেকে কেউ টাকা নেয় কি করে?
আরে মেসেজ এসে টাকা কাটা গেছে।
সেটা বলো যে ফোনে মেসেজ এসেছে টাকা কাটা গেছে, পার্স থেকে টাকা নেয়, অ্যাকাউন্ট থেকে কেউ টাকা নিতে পারে? হ্যাঁ, অনলাইনে একটা ড্রেস দেখলাম, খুব সুন্দর ড্রেসটা, হ্যাঁ একটা অর্ডার করে দিলাম একটা ড্রেস, সেইটার জন্য হয়তো কেটেছে।
তো পাগল টাগল আছো না কি?
কেন, কি হলো?
টাকাগুলো কাটা যাচ্ছে এইভাবে?
আরে তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী, তোমার অ্যাকাউন্টটা দেখার দায়িত্ব তো আমার, আমি আমার ধর্ম পালন করছি, তোমার অ্যাকাউন্টটা দেখভাল করছি আমি, এরকম করছো কেন?
হুম, চা দাও।
এই তো না,
আরে এইভাবে কেউ দেয়? প্লেটে অন্তত দাও। কি করেছো?
প্লেটে করে চা নিয়ে আসলাম তো, এই তো বলে প্লেটে করে দিতে। প্লেটে করে চা চাইলো, প্লেটে করে নিয়ে আসলাম। তোমার জন্য একটা রেসিপি বানিয়েছি, এ নাও খেয়ে দেখো,
তাই? এটা কি রেসিপি গো? কি গো?
তোমার ভালো লাগে?
খুব ভালো।
আর একদিন করবো হ্যাঁ এই রেসিপিটাই আবার।
এই রেসিপির নাম কি? আরে বলো ডাক্তার, আমি যদি খেয়ে অসুস্থ হই ডাক্তারকে বলতে হবে এই রেসিপিটার নাম কি নাম।